আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লতিরাজ কচু বাড়ি একের লতি। তো দর্শক, অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে কচুর লতি চাষ। তো লতিরাজ কচু বাড়ি এক যারা চাষ করতে চান, দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। দর্শক, এই লতিগুলা মাত্র বারো থেকে চোদ্দোটা লতিতেই এক কেজি ওজন হয়ে যায়। লতিরাজ কচু বাড়ি চাষের মেইন উপযুক্ত সময় হচ্ছে এখন। তো যারা জমিগুলো ফেলে রাখছেন, জমিগুলো ফেলে না রেখে এখনই লতিরাজ কচু বাড়ি এক চাষ করে ফেলুন। দর্শক, অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক ফসল হচ্ছে কচুর লতি চাষ। এটি দুই থেকে আড়াই হাত লম্বা হয়ে থাকে। দর্শক, যারা আর মাত্র বারো চোদ্দোটা লতিতেই এক কেজি ওজন হয়ে যায়। দর্শক, এটি লতির কালার সবুজ, পাতার কালার সবুজ এবং গাছের কালার সবুজ। দর্শক, যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে যাচ্ছেন, দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক, লতিগুলো দেখেন, তো ভালো বীজে ভালো ফসল। আপনারা যদি ভালো মানে বীজ সংগ্রহ করেন, সেটা যদি রোপণ করেন, অবশ্যই সেখান থেকে লাভবান হবেন। দর্শক, লতির আপনাদেরকে শুধু সাইজটা এবং কালারটা দেখাই, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল জাত, এটা হচ্ছে অরিজিনাল বাড়ি ওয়ান। দর্শক, প্রতি সপ্তাহে আপনারা এখান থেকে আট থেকে দশ মণ লতি উঠাইতে পারবেন। দর্শক, লতির যে দাম, ঠিক আছে, তো লতির বাজারটা কিন্তু অনেক বেশি, সত্তর থেকে আশি টাকা কেজি। তো যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে যাচ্ছেন, দেরি না করে এখনোই যোগাযোগ করুন আমাদের সাথে। এটি রোপণের নিয়মটা কি? আপনার ধানের জমির মতো করে কাদা করে জমিটা আগে তৈরি করবেন। তৈরি করার পরে আপনারা কিন্তু সারি থেকে সারির দূরত্ব হবে দেড় হাত এবং সারিতেই গাছের যে দূরত্ব হবে সেটা হচ্ছে মাত্র এক হাত হবে। তো যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে যাচ্ছেন, দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে আগাম লতি পেতে। তো এই ছিল আজকের ভিডিও। যারা চারা পেতে চান এখনই যোগাযোগ করুন। অল্প কিছু চারা আছে, আমরা কিন্তু বিক্রি করে দেবো, তো এখনই যোগাযোগ করুন। আমরা সুন্দরবন করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো পাঠিয়ে দিই।
আপনারা লতিগুলো দেখেন যে কি পরিমাণে, কত সুন্দর লতি। প্রতিটা লতিটার কালার কিন্তু সবুজ, সেম একদম সবুজ। তো এটা দুই থেকে আড়াই হাত লম্বা হয়ে থাকে, মাত্র বারো থেকে চোদ্দোটা লতিতেই এক কেজি ওজন হয়ে যায়। অত্যন্ত মানসম্মত এবং কোয়ালিটি সম্পূর্ণ কচুর লতি, হাইব্রিড জাতের বাড়ি ওয়ান। তো দর্শক, এর যে চারাগুলা, তো এখন আপনাকে চারাগুলো আসলে দেখাই। তো প্রতিটা চারা গাছে দুই থেকে তিনটি করে লতি চলে আসছে। এই যে দেখেন, প্রতিটা চারা গাছে লতি চলে আসছে এবং নতুন শিকড় গজিয়েছে। তো এই চারাগুলো কিন্তু আমরা আপনাদেরকে পাঠাবো একই সাইজের, একই মাপের, একই কোয়ালিটির চারা। প্রতিটা চারাতেই দুই তিনটা করে লতি চলে আসছে। পাশাপাশি গাছগুলো অত্যন্ত মানসম্মত, কোয়ালিটি সম্পন্ন। এক মাস পর থেকে লতি আসা শুরু করবে। এখনই চারা রোপণে মেন উপযুক্ত সময়, দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের অল্প কিছু চারা আছে, আমরা কিন্তু এটা কিন্তু পাঠিয়ে দেবো দেশের সকল জেলায়, এটা কিন্তু পাঠিয়ে দেবো। এখনই যোগাযোগ করুন।